আজকের দিনে ব্যবসা করে সবাই লাখপতি কোটিপতি হতে চায়। সবাই মনে করে যে আজকে একটা ব্যবসা শুরু করব, অল্প কিছুদিন পরেই আমি লাখো টাকা সেই ব্যবসা থেকে আয় করব। এখনকার ধৈর্য বলে কিছু নেই। আজকের দিনে আমি আপনাকে বলবো, আপনি যদি অল্প কিছুদিনে লাখপতি হতে চান তাহলে এই ভিডিওটা পুরো দেখার কোনো দরকার নেই। কেন আজকে এই ভিডিওটা তাদের জন্য যাদের মধ্যে পেশেন্স আছে, ধৈর্য আছে, তারা ধৈর্য ধরে ব্যবসায় টিকে থাকতে চায়, ব্যবসা করতে চায়, তাদের জন্য আজকের এই আইডিয়াটা। কেন কি আজকের ব্যবসার আইডিয়াটা এত ভালো আইডিয়া যেটা আগামী কয়েক বছর নয়, কয়েকশো বছর এই ব্যবসা চলবে। মানে মানুষ যতদিন আছে এই ব্যবসা ততদিন আছে। আর এই ব্যবসা থেকে লাখ নয়, আপনি চাইলে কোটি কোটি টাকা বছরে টার্নওভার করতে পারেন এবং অ্যাট প্রেজেন্ট প্রচুর কোম্পানি কোটি কোটি টাকা টার্নওভার করছে। ব্যবসাটা কি আছে এটা বলার আগে আমি বলবো, সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে আপনি যদি ব্যবসা ধরতে পারেন না, আপনাকে কেউ আটকাতে পারে না, জানেন। আজকের দিনে কলকাতা, পার্শ্ববর্তী কলকাতা নয়, আজকে ছোট ছোট শহরগুলোতে আমরা কি দেখতে পাই? বড় বড় অট্টালিকা দেখতে পাই। কিছুদিন আগে কোনো একটা দরকারে আমি দুর্গাপুর গিয়েছিলাম। তো দুর্গাপুর যাওয়ার সময় দেখলাম আসানসোল রোডে প্রচুর কমপ্লেক্স হয়েছে, বড় বড় অট্টালিকা হয়ে গেছে। তো যারা ভাবে কলকাতায় শুধু রেসিডেন্সিয়াল কমপ্লেক্স আছে, আমি বলছি না, এখন ওয়েস্ট বেঙ্গলের টিয়ার টু সিটিগুলোর মধ্যেও রেসিডেন্সিয়াল কমপ্লেক্স মানে বড় বড় কমপ্লেক্স হয়ে গেছে, মানুষ সেখানে বসবাস করে। কেন কমপ্লেক্সের কথা বলছি? আজকের বিজনেসটা কিছুটা ওই দিকেই যাচ্ছে। আপনাকে কোনো ফ্ল্যাট বানাতে হবে না, কোনো কমপ্লেক্স তৈরি করতে হবে না, কিন্তু আজকের দিনে কয়েক হাজার রেসিডেন্সিয়াল কমপ্লেক্স আছে। দেখুন, রেসিডেন্সিয়াল কমপ্লেক্স বলতে কি বোঝায়? আজকে যে ফ্ল্যাটগুলো সিঙ্গেল ফ্ল্যাট হয় সেগুলোকে স্ট্যান্ডার্ড লোন ফ্ল্যাট বলা হয়। কিন্তু যদি পাঁচখানা, দশখানা, পনেরোখানা ফ্ল্যাট একই সঙ্গে থাকে তখন ওটাকে কমপ্লেক্স বলা হয়, রেসিডেন্সিয়াল কমপ্লেক্স। তো এই রেসিডেন্সিয়াল কমপ্লেক্স আজকে কলকাতা বলুন, পার্শ্ববর্তী কলকাতা বলুন, কয়েক হাজার কমপ্লেক্স আছে। আর এই কমপ্লেক্সগুলোতে আপনি চিন্তা করুন তো, ইলেকট্রিক আছে, সেখানে ইলেকট্রিকের সমস্যা হয়, তাহলে কি হয়? সেখানে ইলেকট্রিশিয়ান লাগে। প্রত্যেকটা কমপ্লেক্সে জেনারেটর আছে, জেনারেটর খারাপ হয়, সেটার জন্য ইলেকট্রিশিয়ান লাগে। প্রত্যেকটা কমপ্লেক্সকে সুন্দর করে পরিষ্কার রাখার জন্য, নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার রাখার জন্য ক্লিনার লাগে, হাউসকিপিং লাগে। সেই কমপ্লেক্সটাতে গার্ড দেওয়ার জন্য সিকিউরিটি গার্ড লাগে। প্রত্যেকটা ফ্ল্যাটের মধ্যে জলের লাইন আছে, অর্থাৎ কখনো যদি কোনো জলের লাইন খারাপ হয়ে যায়, জল লিক করতে থাকে, তো সেটা সারার জন্য, ঠিক করার জন্য প্লাম্বারের দরকার হয়। তো একটা রেসিডেন্সিয়াল কমপ্লেক্সে আজকে বিভিন্ন টাইপ অফ ম্যান পাওয়ারের দরকার হয়। আজকে বেশ কিছু কোম্পানি আছে যারা বিদেশ থেকে এসে কলকাতায় ব্যবসা করছে, আমি দেখেছি।
বেশ কিছু কোম্পানি, দুটো তিনটে কোম্পানি আছে যারা সিঙ্গাপুরের কোম্পানি আছে, দুটো তিনটে কোম্পানি, অস্ট্রেলিয়ান কোম্পানি আছে একটা, যারা কি আছে বিদেশি কোম্পানি কলকাতায় এসে তারা রাজারহাট, নিউ টাউনে বড় বড় কমপ্লেক্সগুলোতে এই ম্যান পাওয়ার ম্যানেজমেন্ট করে। কি করে? ম্যান পাওয়ার ম্যানেজমেন্ট করে। আজকে সিঙ্গাপুরের কোম্পানি আছে বলে তারা সিঙ্গাপুর থেকে ওই রেসিডেন্সিয়াল কমপ্লেক্সের জন্য প্লাম্বার নিয়ে এসছে, গার্ড নিয়ে এসছে, ক্লিনার নিয়ে এসছে, গার্ডেনে কাজ করার জন্য মালি নিয়ে এসছে, নিয়ে আসেনি তো। তারা তো সেই কলকাতার আশেপাশের লোকই কাজ করছে, কিন্তু তারা কি করছে, ওই ম্যান পাওয়ারটাকে ম্যানেজ করছে যাতে ওই কমপ্লেক্সের মধ্যে যেই সব মানুষগুলো বসবাস করে তাদের কোনো কষ্ট না হয়। I think ব্যবসাটা বুঝতে পেরেছেন আপনি আমি কি ব্যবসার কথা বলছি। এই ব্যবসাটাকে অনেকে কি বলবো হাউসকিপিং সাপ্লায়ার বলে, অনেকে সিকিউরিটি গার্ড সাপ্লায়ার বলে, আমি বলবো ম্যান পাওয়ার ম্যানেজমেন্ট বিজনেস। আপনি এইভাবে নিজেকে যদি মানুষের কাছে প্রেজেন্ট করতে পারেন, এটা কি লাগবে আপনার? আপনার সবার প্রথমে একটু অভিজ্ঞতা লাগবে। কত ধরনের ম্যান পাওয়ার লাগে একটা রেসিডেন্সিয়াল কমপ্লেক্সে? আমি তো আপনাকে বলেই দিলাম, সিকিউরিটি গার্ড লাগে, একটা কমপ্লেক্সের মধ্যে গার্ডেন থাকে, গার্ডেনে কাজ করার জন্য কিছু মালি লাগে যারা ফুল গাছ তৈরি করে, ক্লিনার লাগে হাউসকিপিংয়ের জন্য ক্লিনার লাগে, জলের পাইপ ঠিক করার জন্য প্লাম্বার লাগে, প্রত্যেকটা ঘরে এসি থাকে, এসির জন্য এসি টেকনিশিয়ান লাগে। তো এই যে ম্যান পাওয়ারগুলো যদি আপনি একটা কমপ্লেক্সে ঠিকভাবে মেনটেন করতে পারেন, তাহলে কি হচ্ছে, একটা কমপ্লেক্সের সঙ্গে যদি আপনার টাই আপ হয়ে যাচ্ছে, আপনি যদি টাই আপ করে নিচ্ছেন, কোনো কমপ্লেক্স হতে পারে তিরিশটা সিকিউরিটি গার্ড লাগবে, পনেরোটা ক্লিনার লাগবে, পনেরোটা হাউসকিপিং লাগবে, গার্ডেনে কাজ করার জন্য পাঁচজন লোক লাগবে, অর্থাৎ পঞ্চাশটা ছেলে মেয়ের দরকার হচ্ছে। আপনি পঞ্চাশটা ছেলে মেয়ে বিভিন্ন ডিপার্টমেন্টে আপনি ওই কমপ্লেক্সের জন্য দিলেন। এবার এখানে আপনার প্রফিট কি হবে? আপনি ভাববেন আরে আমি তো ছেলেগুলোকে দিয়ে দিলাম, তাহলে আমার প্রফিট কি হবে? আপনার প্রফিট হচ্ছে এইটা, ওই ছেলেগুলোর মাইনে আপনার থ্রু থেকে দেওয়া হবে। আজকে কোনো ছেলের যদি স্যালারি থাকে দশ হাজার টাকা, সাত হাজার টাকা, আট হাজার টাকা, বারো হাজার টাকা, তাহলে ওই স্যালারিটা কিন্তু আপনি দেবেন, রেসিডেন্সিয়াল কমপ্লেক্স আপনাকে স্যালারি দেবে। এবার এখানে আপনার সঙ্গে রেসিডেন্সিয়াল কমপ্লেক্সের দুরকম টাই আপ হতে পারে। একটা হচ্ছে রেসিডেন্সিয়াল কমপ্লেক্স বললো যে আপনার প্রত্যেক মাসে যে বিলটা হবে, আপনি যেটা স্যালারি দেবেন তার উপরে আমি সিক্স পার্সেন্ট আপনাকে সার্ভিস চার্জ দেবো বা এইট পার্সেন্ট আপনাকে একটা সার্ভিস চার্জ দেবো, কেন কি আপনি ম্যান পাওয়ার ম্যানেজ করছেন বলে। বাট সমস্ত ম্যান পাওয়ারের ইএসআই প্রভিডেন্ট ফান্ড আমরা দেখে নেব। এইটা হয়ে একটা আপনার সঙ্গে টার্মস অ্যান্ড কন্ডিশন একটা এগ্রিমেন্ট হতে পারে। সেকেন্ড এগ্রিমেন্ট হতে পারে কোনো রেসিডেন্সিয়াল কমপ্লেক্সের সেক্রেটারি বা তারা বলছে যে আমি আপনাকে পার ম্যান পাওয়ারের উপরে বারো হাজার টাকা করে দেব। এবার আপনি কত করে দেবেন আমি কিন্তু সেটা কিছু জানি না, আপনার উপরে ডিপেন্ড করবে। তবে হ্যাঁ, আপনাকে কিন্তু ইএসআই দিতে হবে, আপনাকে কিন্তু প্রভিডেন্ট ফান্ড দিতে হবে, বা বলতে পারে আপনাকে কিন্তু পিএফ না দিলেও, প্রভিডেন্ট ফান্ড না দিলেও আপনাকে কিন্তু ইএসআই দিতে হবে। তো সেখানে রেসিডেন্সিয়াল কমপ্লেক্স আপনাকে এগারো হাজার টাকা দিচ্ছে, আপনি আপনার প্রফিট হয়তো পার ম্যান পাওয়ারের উপরে পাঁচশো টাকা রেখে আপনি বাকিটা তাদেরকে ক্যালকুলেশন করে ভাগ করে দিলেন। এবার পঞ্চাশটা ম্যান পাওয়ার যদি একটা কমপ্লেক্সে থাকে তাহলে একটা কমপ্লেক্স থেকে আপনার পঁচিশ হাজার টাকা রোজগার হচ্ছে। এবার আপনাকে কি করতে হচ্ছে, এরকম দুটো তিনটে কমপ্লেক্সের জন্য একটা সুপারভাইজার রেখে দিন, যে এই দুটো তিনটে কমপ্লেক্সের সমস্ত ম্যান পাওয়ারকে ম্যানেজ করবে। তার হয়তো একটা তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা একটা স্যালারি করে দিলেন, সে সমস্ত ম্যান পাওয়ারকে ম্যানেজ করবে। এই তিনটে চারটে পাঁচটা কমপ্লেক্স থেকে আপনার দেখা যাচ্ছে দেড় লাখ দু লাখ টাকার বিজনেস হচ্ছে। এইভাবে আপনি চাইলে রেসিডেন্সিয়াল কমপ্লেক্স, আপনি hospital, nursing home, shopping mall এই সবের সঙ্গে কিন্তু টাই আপ করতে পারেন এবং যত বেশি ব্যবসাকে বাড়াবেন তত বেশি টার্নওভার কিন্তু বাড়বে। এই ব্যবসা আপনি চাইলে কালকে শুরু করে পরশু দিনে একদম কোটিপতি হয়ে যাবেন একদম নয়, আবার অন্যদিকে কালকে শুরু করে পরশু বন্ধ করে দেবেন সেটাও কিন্তু বন্ধ করতে পারবেন না। কেন? এর মধ্যে আপনার লায়াবিলিটি চলে আসবে। আপনার কিছু কমপ্লেক্স বা শপিং মলের দায়িত্ব যখন নিয়ে নেবেন সেখানে তো আপনাকে ম্যান পাওয়ার সাপ্লাই করতে হবে, তো এখানে কিন্তু রেসপন্সিবিলিটি চলে আসবে। এই ব্যবসাটা আপনি শুরু করতে পারেন। তবে একটা কথা বলি, এই ব্যবসাটা আপনার হতে পারে ভালো লাগছে না, কিন্তু আপনি যদি কাউকে শেয়ার করেন ভিডিওটা, মেবি তার ভালো লাগতে পারে, একটা ছেলের কেরিয়ার তৈরি হতে পারে এই ব্যবসা থেকে। আমার উদ্দেশ্য বাংলার ছেলেমেয়েরা ব্যবসা করে নিজেকে স্বনির্ভর করুক। That reason আমি চেষ্টা করি ভালো ভালো কন্টেন্ট আপনাদের সঙ্গে শেয়ার করার। আমার আরও একটা চ্যানেল আছে লেমন শক্তি বলে, যেখানে আমি ব্যবসাকে কিভাবে গ্রোথ করতে হয় এই বিষয়ে আলোচনা করি। আপনি চাইলে সেটাও ফলো করতে পারেন। এবং রিকোয়েস্ট করব, কখনো কাউকে করি না, আমার একটা ইনস্টাগ্রাম নতুন পেজ ওপেন করেছি, সেটাকেও যদি আপনি একটু ফলো করেন, ছোট ছোট একটা দুটো ফটো আপলোড করা শুরু করেছি আমি অফ ক্যামেরাতে, ভালো লাগবে আমার। Thank you so much, ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।